নমস্কার, প্রণাম নেবেন গুরুমা। আজকের এই শুভ জন্মদিনে দয়াময় ঈশ্বরের কাছে আপনার দীর্ঘায়ু প্রার্থনা করি। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি ছাড়া এই অধ্যয়ন পরিবার হতো না, আর এই অধ্যয়ন পরিবার না হলে আমরা জীবনে প্রকৃত মানুষ হওয়ার দীক্ষা, শক্তি, প্রেরণা খুঁজে পেতাম না। আপনাকে যখন কলকাতায় প্রথম সাক্ষাৎ করেছিলাম, আপনার সান্নিধ্য পেয়েছিলাম, পাখির নীড়ের মতো একটা প্রশান্তি মিলেছিল। সে এক অদ্ভুত অনুভূতি। আপনার স্নেহ, মমতা আমরা যেন এভাবে পেতে থাকি, আর আপনি আমাদের এভাবে আগলে রাখুন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।